Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকের এই সেশনে আমি জেলা আদালত এবং হাইকোর্টের যে তোমাদের ম্যাথস পেপার থাকে, গ্রুপ ডি প্রসেস সার্ভার এবং লোয়ার ডিভিশন ক্লার্ক বা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, তো সেই সব পরীক্ষায় জেলা আদালতের অর্থাৎ ডিস্ট্রিক্ট কোর্ট এবং হাইকোর্টের যে ধরনের অঙ্ক আসে, যে ধরনের অঙ্ক মোটামুটি বিভিন্ন বছরে রিপিট হয়েছে, তো সেইগুলো আমি চ্যাপ্টার ধরে ধরে করাবো। আজকের চ্যাপ্টার হচ্ছে পাশ ফেল সংক্রান্ত অঙ্ক। এটা কিন্তু অনেকবার রিপিট হয়েছে, পাশ ফেল সংক্রান্ত অঙ্ক, ঠিক আছে? তো পাশ ফেল সংক্রান্ত অঙ্ক আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যারা একদম অঙ্কে কাঁচা বা যারা কিছুটা জানো বা যারা অ্যাডভান্স লেভেলে আছো, প্রত্যেকের জন্যই এই ক্লাসটা ইম্পর্টেন্ট, তোমরা সাথে থাকো। চলো স্ক্রিনে প্রথম অঙ্ক দেখো। কোনো পরীক্ষায় 40% ইংরাজিতে, 30% গণিতে ফেল করলো। অর্থাৎ একটা পরীক্ষায় ইংরাজি আছে এবং গণিত আছে, তো 40% ইংরাজিতে ফেল করলো আর 30% গণিতে ফেল করলো। উভয় বিষয়ে 15% ফেল করলো, অর্থাৎ কেউ ইংরাজিতেও ফেল করেছে এবং গণিতে ফেল করেছে, এরকম পার্সেন্টেজ হচ্ছে 15%। জানতে চেয়েছে শতকরা কতজন ম্যাথস এবং ইংরাজি দুটো বিষয়ই পাশ করেছে। তো এটার সবথেকে বেস্ট নিয়ম হচ্ছে ভেন ডায়াগ্রাম দিয়ে আমরা অঙ্কগুলোকে করব, বেসিক কনসেপ্ট, তারপরে একটা একদম নর্মাল একটা ট্রিক্স দেখিয়ে দেবো। তো চলো ভেন ডায়াগ্রাম আমরা করি। তো ভেন ডায়াগ্রাম দিয়ে যখন অঙ্কটা করব তখন ভেন ডায়াগ্রামে টোটাল একটা ইউনিভার্সাল নিয়ে নিতে হয়, অর্থাৎ টোটাল স্টুডেন্টস আমরা এটাকে ইউ ধরি, এখানে 100%, ঠিক আছে? তো এখানে দুটো বিষয় আছে, দুটো বিষয়, তাই না? একটা আছে হচ্ছে ইংরাজি, এটাকে আমরা ই দিয়ে ডিনোট করলাম, আর একটা আছে ম্যাথস অঙ্ক, এটাকে আমরা এম দিয়ে ডিনোট করলাম। এবারে তোমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে স্যার মাঝখানের এই অংশটা তাহলে কি? মাঝখানের এই অংশটা হচ্ছে ওভারল্যাপিং, অর্থাৎ যারা নাকি দুটো বিষয়েই ফেল করেছে, এই সার্কেলের মধ্যে যারা আছে তারা হচ্ছে ইংরাজিতে ফেল করেছে, এই সার্কেলের মধ্যে যারা আছে তারা হচ্ছে ম্যাথসে ফেল করেছে, আর এই মাঝখানের যে এই ধরনের যে পোর্শনটা যেটা ওভারল্যাপ করেছে ইংরাজি আর ম্যাথসের, সেটা হচ্ছে কমন, অর্থাৎ এটা হচ্ছে 15%।
এটা হচ্ছে 15%। এবারে ইংরাজিতে দেখো 40% আছে, তাহলে এইটা যদি 15 হয়, এটা তো ইংরাজি টোটালটা হচ্ছে 40 বলেছে, তাহলে এইটুকুনি কত? এইটুকুনি হচ্ছে 25, তাই না? টোটালটা হচ্ছে 40, তাহলে এটা 25 আর 15 40। একইভাবে ম্যাথসে কত করেছে? 30 জন, তাহলে এটা 15, তাহলে এটাও 15। এবারে দেখো আমরা এইটুকুনি পোর্শন হচ্ছে শুধু ইংরাজি, এই মাঝখানের এই পোর্শনটা হচ্ছে ইংরাজি অ্যান্ড ম্যাথস, আর এইটা হচ্ছে শুধু ম্যাথস। অর্থাৎ শুধু ইংরাজি, শুধু ম্যাথস এবং ইংরাজি ম্যাথস বোথ, এরকম সংখ্যার স্টুডেন্ট যারা ফেল করেছে সেটা কত? এইটা হচ্ছে 25, এটা হচ্ছে 15 প্লাস 15, অর্থাৎ টোটাল কত হচ্ছে? 55% হচ্ছে যারা নাকি কোনো না কোনোভাবে ফেল করেছে, অর্থাৎ শুধু ইংরাজিতে ফেল করেছে। এই দিকের পোর্শনটা কীরকম ডায়াগ্রাম, এই ডায়াগ্রামটা, ডান দিকেরটা শুধু ম্যাথস, এই পোর্শনটা, এটা হচ্ছে 25, এটা হচ্ছে 15, আর এইটা হচ্ছে 15, আর এই মাঝখানের এই অংশটাকে দুটো বিষয়ই ফেল করেছে। তাহলে টোটাল ফেল করা স্টুডেন্টের সংখ্যা হচ্ছে 55%। তাহলে পাশ করা স্টুডেন্টসের সংখ্যা কত? আমি বলেছিলাম এই টোটালটা হচ্ছে 100, তাহলে 55 জন ফেল করলো কোনো না কোনোভাবে, তাহলে পাশের পার্সেন্টেজ কত? যারা নাকি এখানে বলেছে উভয় বিষয়, উভয় বিষয় ঠিক ব্যাপারটা নয়, এটা হচ্ছে পাশ করেছে কোনো না কোনোভাবে, ঠিক আছে? তাহলে সেই সংখ্যাটা কত? 100 বিয়োগ 55, অর্থাৎ 45% স্টুডেন্ট পাশ করেছে উভয় বিষয় বা কোনো না কোনো বিষয়। এবারে এইটাকেই দেখো আমরা ছোট্টভাবে করতে পারি। আমাকে কি জানতে চেয়েছে? পাস জানতে চেয়েছে। তাহলে পাস জানতে চাইলে আমরা তিনটে জিনিস করব। Pass percentage is equal to pass plus pass minus pass, এটা করলেই আমাদের বেরিয়ে যাবে। Pass plus pass minus pass. আচ্ছা, আমাকে তো ফেল দিয়েছে, তাহলে পাস কি করে বার করব? আচ্ছা, ইংরাজিতে 40% পাস করেছে, তাহলে ইংরাজিতে ফেল করেছে কতজন? ইংরাজিতে ফেল করেছে কতজন? ইংরাজিতে ফেল করেছে হচ্ছে না সরি, ইংরাজিতে ফেল করেছে হচ্ছে 40 জন, তাহলে পাস করেছে কতজন? আমরা পাস বার করছি। ইংরাজিতে পাস করেছে হচ্ছে 100 মাইনাস 40, মানে 60 জন। আর ম্যাথসে ফেল করেছে কতজন? 30 জন। অর্থাৎ ম্যাথসে পাশ করেছে কতজন? 100 মাইনাস 30 মানে 70। 40% যদি ফেল করে ইংরাজিতে, তাহলে কতজন পাশ করলো? 60 জন। ম্যাথসে ফেল করেছে 30 জন, তাহলে ম্যাথসে পাশ করলো কতজন? 70 জন। আর উভয় বিষয়ে ফেল করেছে 15 জন, তাহলে উভয় বিষয়ে পাশ করেছে কতজন? বোথ 100 মাইনাস 15 মানে 85। তাহলে এই যে ফিগারটা আমরা পেলাম, এরা হচ্ছে পাস। তাহলে এই যে একটা পাস মানে হচ্ছে ইংরাজির পাস প্লাস ম্যাথসের পাস মাইনাস বোথ পাস, 130 মাইনাস 85 তাহলে 45%। অর্থাৎ 45% হচ্ছে পাস পার্সেন্ট, অর্থাৎ পাস ইন বোথ সাবজেক্ট। তাহলে এইভাবেও আমরা করতে পারি। Venn diagram দিয়ে কনসেপ্ট দেখালাম যে যারা নাকি ফেল করেছে হয় ইংরাজি হয় ম্যাথস অথবা বোথ, এরকম সংখ্যা কত? 55 জন। তাহলে পাসের সংখ্যা কত? টোটাল 100 ধরে নিয়ে আমরা ইউনিভার্স, তাহলে 45 জন। তো চলো এইভাবে পরের অঙ্কটা আমরা দেখি, স্ক্রিনে দেখো। পরের অঙ্ক দেখো, একটি পরীক্ষায় 60% ছাত্র ইংরাজিতে পাশ করে, তাহলে ইংরাজিতে পাশ করে কতজন? পাস বার করছি আমরা। ইংলিশে কতজন? ইংলিশে পাস করে হচ্ছে 60 জন। আর হিন্দিতে পাস করে কতজন? 70 জন। হিন্দি এইচ লিখলাম, 70 জন। আর উভয় বিষয়ে পাস করে কতজন? 40 জন। উভয় বিষয়কে আমরা বোথ লিখলাম, 40 জন। আমাকে বার করেছে শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করে। তাহলে ফেলের ফর্মুলা কি? ফেলের ফর্মুলা ওই একই, fail plus fail minus fail, মানে একটা হচ্ছে ইংরাজি, একটা হচ্ছে হিন্দি, আর একটা হচ্ছে বোথ মাইনাস বোথ। এটা করলেই হয়ে যাবে। তাহলে ফেল কত পার্সেন্ট? এখানে তো পাস দিয়েছে এগুলো, তাহলে ইংরাজিতে ফেল কত পার্সেন্ট এখান থেকে আমরা বার করতে পারি। 100 মাইনাস 60 মানে 40 জন ইংরাজিতে ফেল করে, সেটা বসিয়ে দাও। এখান থেকে হিন্দিতে পাস করে 70 জন, তাহলে হিন্দিতে ফেল করে কতজন? 100 মাইনাস 70 মানে 30, এখানে বসিয়ে দাও। আর বোথ পাস করে 40 জন, তাহলে বোথ ফেল করে কতজন? 100 মাইনাস 40 মানে 60, তাহলে বোথ ফেল এখানে বসিয়ে দাও। তাহলে 70 মাইনাস 60 মানে 10% হচ্ছে ফেইল্ড ইন বোথ। তাহলে আমাকে পাশের স্ট্যাটিস্টিক্সটা দিয়ে দিয়েছে, ফিগারগুলো দিয়ে দিয়েছে, আমরা 100 থেকে মাইনাস করে ফেল করলাম। আর এই ক্ষেত্রে ফর্মুলা ওই একই, দুটো ফেল যোগ হবে, একটা ফেল বিয়োগ হবে। যেহেতু দুটো সাবজেক্ট আছে তাহলে দুটো সাবজেক্ট যোগ হলো, আর একটা যেটা কমন এরিয়া সেইটা মাইনাস হলো। এটা ভেন ডায়াগ্রাম দিয়েও একইভাবে হতো। পরের অঙ্ক দেখো, একটি পরীক্ষায় 70% পরীক্ষার্থী ইংরেজিতে পাশ করে, তাহলে পাশ দিয়ে দিয়েছে কি? পাশ দিয়ে দিয়েছে, পাস দিয়ে দিয়েছে। কিসে পাস দিয়ে দিয়েছে? ইংরেজিতে পাস দিয়ে দিয়েছে। ইংরেজিতে পাশ করে 70% হলো, 80% অঙ্কে পাশ করে, তাহলে ম্যাথস 80%। 10% উভয় বিষয়ে ফেল করে, ফেল করে দেখো মনে রাখবে, উভয় বিষয় বোথ ফেল করে হচ্ছে 10%, তাহলে উভয় বিষয়ে পাশ করে কত পার্সেন্ট? 100 মাইনাস 10 মানে 90। তাহলে কেন আমরা লিখলাম? কেননা আমরা তো পাস বার করছি, এখানে তো ফেল দিয়েছে, উভয় বিষয়ে ফেল করে 10%, তাহলে 100 থেকে 10 মানে 100 জনের মধ্যে 10 জন বাদ চলে গেলে উভয় বিষয়ে পাশ করে 90 জন। এবারে আমাকে বলেছে 144 জন উভয় বিষয়ে পাশ করলে তাহলে মোট পরীক্ষার্থীর সংখ্যা কত? তাহলে আগে আমাকে বার করতে হবে 144 জন যে পাশ করেছে সেটার পার্সেন্টেজে কত। তাহলে পাস পার্সেন্ট তাহলে কত আমরা বার করি উভয় বিষয়ে পাস পার্সেন্ট কত হবে? ওই একই formula, pass plus pass minus pass. তাহলে পাস মানে হচ্ছে প্রথম হচ্ছে ইংরাজির পাস, তারপরে অঙ্কের পাস, তারপরে হচ্ছে উভয় বিষয়ের পাস। তাহলে 70 80 150 মাইনাস 90, 150 মাইনাস 90 মানে 60% হচ্ছে টোটাল পাশের সংখ্যা। সেই সংখ্যাটা হচ্ছে 144 জন নাম্বার দিয়েছে, তাহলে 60%কেই ইন্ডিকেট করে 144 জন। তাহলে 1% মানে কত? ইউনিটারি মেথড অর্থাৎ ঐকিক নিয়ম, নিচে 60, আর টোটাল আমরা বলেই দিয়েছি এই টোটাল যেটা হয় এই ইউনিভার্স 100 হয়, তাহলে 100 হলে ইন্টু 100, 0 0 এইটা দিয়ে ডাইরেক্ট কেটে যায় 24। তাহলে অ্যান্সার হচ্ছে 240 জন। 240 জন হচ্ছে টোটাল পরীক্ষার্থী, কেননা আমরা 100%-এ করলাম, টোটাল হচ্ছে 100 জন।
5% বেরোলো 60%, 60% মানেই হচ্ছে 144। তাহলে 100% মানে কত? ঐকিক নিয়ম, নিচে 60 ওপরে 100। তো এবার থেকে চেষ্টা করব যে ম্যাথসের ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো নিয়ে আমি একদম বেসিক থেকে তোমাদের করানোর চেষ্টা করব। অন্তত সপ্তাহে 3টে থেকে 4টে ক্লাস দেবার চেষ্টা করছি, টার্গেট রাখছি। অনেকটা ডেভিয়েট হয়ে গেছি পড়ানোর মধ্যে থেকে। ক্যালকাটা হাইকোর্টের পরীক্ষা খুব নিয়ারে চলে এসেছে, হয়তো বলবে স্যার নোটিফিকেশান বেরোয়নি, বেরোবে, খুব শর্ট টাইমের মধ্যেই আপডেট পাবে। আর কালিম্পং আদালতে বেরিয়ে গেছে, বাঁকুড়া আদালতে বেরোবে, আরও বেশ কিছু কয়েকটা কোর্টে বেরোবে। তো যাতে তোমাদের প্রিপারেশানটা খুব ভালো থাকে, ম্যাথসের যেগুলো করাবো, যে চ্যাপ্টারগুলো আমি করাবো সেই চ্যাপ্টারগুলো কিন্তু মিস করবে না, করবে না, করবে না। তো পরের অঙ্ক দেখো, একটি পরীক্ষায় 1500 জন ছাত্রের মধ্যে কেউ অঙ্কে, কেউ জীবন বিজ্ঞানে বা কেউ উভয় বিষয়ে পরীক্ষা দেয়। এখানে পাশ ফেল দেয়নি, এখানে পরীক্ষা দেওয়ার কথা বলেছে, ঠিক আছে। টোটাল তাহলে পরীক্ষার্থী কত? টোটাল আমরা এই টোটালটা যদি করি, এই টোটালটা হচ্ছে ইউ মানে হচ্ছে 1500, টোটাল হচ্ছে 1500 জন পরীক্ষার্থী। এর মধ্যে কেউ অঙ্ক, কেউ জীবন বিজ্ঞান বা কেউ উভয় বিষয়ে পরীক্ষা দেয়। তাহলে কেউ অঙ্কে দিয়েছে, এটাকে ম্যাথস করছি, একটার উপরে একটা ওভারল্যাপ করলাম, কেন? উভয় বিষয় আছে। তাহলে কেউ দিয়েছে লাইফ সায়েন্সে, আর এই যে মাঝখানের কমন অংশটা এটা হচ্ছে বোথ। এবারে কি বলেছে? এবারে বলেছে যে 75% অঙ্ক এবং 55% জীবন বিজ্ঞানে পরীক্ষা দেয়। 75% অঙ্ক, তাহলে ম্যাথস পরীক্ষা দেয় হচ্ছে 75% আর জীবন বিজ্ঞান পরীক্ষা দেয় হচ্ছে 55%। ম্যাথস পরীক্ষা দেয় 75% আর জীবন বিজ্ঞান পরীক্ষা দেয় 55%। এই দুটোকে যোগ করলে ম্যাথস এবং জীবন বিজ্ঞান টোটাল আসবে হচ্ছে 130%। কিন্তু আমি তো বলেছি যে ইউ পার্সেন্টেজে 100 ধরতে হয়, তাহলে 30%টা কেন? 30%টা হচ্ছে মাঝখানেরটা, এই মাঝখানের অংশটা হচ্ছে 30। তাহলে 75 থেকে 30 বাদ দাও, তাহলে শুধু ম্যাথস দিয়েছে হচ্ছে 45 জন, আর শুধু লাইফ সায়েন্স দিয়েছে হচ্ছে 55 থেকে 30 বাদ দাও, অর্থাৎ 25।
ঠিক আছে? তাহলে এই যে 30%, সেটা হচ্ছে বোথ কত? 30%, যারা নাকি উভয় বিষয়ে পরীক্ষা দিয়েছে। এবারে আমাকে বলেছে যে কতজন উভয় বিষয়ে পরীক্ষা দেয়, তাহলে আমাকে 30%টা সংখ্যায় বার করতে হবে। তাহলে দেখো খুব সোজা, এখানে টোটাল পরীক্ষার্থী হচ্ছে 1500, যেটা নাকি 100%। তাহলে 100%কে ইন্ডিকেট করে হচ্ছে 1500 জন, 1%কে ইন্ডিকেট করবে ঐকিক নিয়ম, নিচে 100, আর 30%টা আমাকে সংখ্যায় বার করতে হবে, তাহলে মাল্টিপ্লাই 30, দুটো শূন্য দুটো শূন্য, তার মানে 450 জন, 450 জন যারা নাকি উভয় বিষয়ে পরীক্ষা দিয়েছে, যারা নাকি উভয় বিষয়ে পরীক্ষা দিয়েছে। কত সহজে বার করলাম, ম্যাথস 75, লাইফ সায়েন্স 55, টোটাল যোগ করলে বেশি আসছে। বেশি আসছে কেন? তার কারণ হচ্ছে মাঝখানের এই কমন ওভারল্যাপিংটা, অর্থাৎ 30% হচ্ছে বোথ। এই 30% যদি বাদ দিই ম্যাথসের থেকে, তাহলে যারা নাকি শুধু ম্যাথস দিয়েছে, এই যে সার্কেলটা, এই সার্কেলটার মধ্যে কিন্তু কি কি আছে? অনলি ম্যাথস আছে আর বোথ আছে। অনলি ম্যাথস কত? 45, আর এই অংশটা হচ্ছে 30, অর্থাৎ ম্যাথস যে সার্কেলটা সেটা হচ্ছে 75, অর্থাৎ 30% হচ্ছে বোথ, যেটা নাকি সংখ্যায় বার করতে হবে। তাহলে 100% মানে 1500, তাহলে 30% মানে কত বেরিয়ে যাবে? একজন ছাত্র 30% নম্বর পেয়েছে, ধরছি সে এ, আর একজন ছাত্র বি, যে নাকি একজন ছাত্র এ যে 30% নম্বর পেয়েছে, আর বি আর একজন ছাত্র যে পেয়েছে হচ্ছে তোমার 40% নম্বর। এবার একটা টুইস্ট আছে, কি টুইস্ট? যে 30% নম্বর পেয়েছে, কম পেয়েছে, তার মানে সে ফেল করেছে। কত নম্বরের জন্য ফেল করেছে? ফেল করেছে হচ্ছে 6 নম্বরের জন্য ফেল করেছে। এবারে দেখো কত নম্বরে পাস আমরা জানি না, ধরো এই নাম্বারটা মাঝখানেরটা হচ্ছে পাস। এবারে যে ফেল করেছে সে নিশ্চয়ই কম নাম্বার পেয়েছে। কত নাম্বার কম পেয়েছে? সে কম পেয়েছে হচ্ছে 6 নাম্বার কম পেয়েছে, এই গ্যাপটা, অর্থাৎ এইখানে তার নাম্বারটা আছে। পাস মার্কস কত জানি না, কিন্তু 6 নাম্বার পেলে সে পাস করত। আর এর শতাংশ কত? 30%, এ 30%। আর আরেকজন ছাত্র যে বি, সে 40% পেয়েছে, এবং 40% শুধু পেয়েছে তাই নয়, আর একটা ক্লু দিয়ে দিয়েছে, 6 নম্বরের জন্য পাশ করে, তার মানে পাস মার্কের থেকে আরো 6 নাম্বার সে বেশি পায়, 6 নাম্বার বেশি পায়। তার পার্সেন্টেজ কত? 40%। আমাকে বলতে বলেছে কি পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত? দেখো এদের দুজনের নাম্বারের পার্থক্য কত? নাম্বারের পার্থক্য হচ্ছে, নম্বরের পার্থক্য কত, ডিফারেন্স ইন নাম্বার কত? 6 + 6 12 নাম্বার এটা। আর পার্সেন্টেজের পার্থক্য কত? এটা হচ্ছে দুজনের মধ্যে 12 নাম্বারের ব্যবধান, এইখানে এইখানে, তাহলে টোটাল 12 নাম্বারের ব্যবধান। আর পার্সেন্টেজের ব্যবধান কত? Difference in percentage, difference in percentage, পার্সেন্টেজের ব্যবধান কত? পার্সেন্টেজের ব্যবধান হচ্ছে 40 বিয়োগ 30 মানে 10। তাহলে 10% নাম্বার মানে হচ্ছে 12। তাহলে 100% মানে কত? 100% মানে বাই 10 গুণ 100, অর্থাৎ 120 নম্বর হচ্ছে আমার 100%, অর্থাৎ ফুল মার্কস। ফুল মার্কস হচ্ছে 120। আরেকবার বলে দিই, কত নম্বরে পাস বলে দেয়নি, আমরা একটা স্কেলে এইটাকে ধরলাম পাস মার্ক। যে ফেল করেছে সে অবভিয়াসলি কম পেয়েছে, 6 নাম্বার কম পেয়েছে, আর যে পাস করেছে সে 6 নাম্বার বেশি পেয়েছে। দুজনের নম্বরের ডিফারেন্স কত? 6 + 6 12। কিন্তু পার্সেন্টেজের পার্থক্য কত? একজন 30% পেয়েছে যে ফেল করেছে, আর যে পাস করেছে সে 40% পেয়েছে। তাহলে পার্সেন্টেজ হচ্ছে 10, তাহলে 10 মানেই হচ্ছে 12। এক মানে কত? 100 মানে কত? পরের অঙ্ক, কোনো এক জেলায় হিন্দি বলতে পারে 63%, তাহলে হিন্দি স্পিকিং পিপল, হিন্দি বলতে পারে 63 জন লোক 100-র মধ্যে, আর ইংরাজি বলতে পারে 52 জন। এবারে বলেছে যদি দুটো ভাষায় বলতে পারে এমন বলার সংখ্যা 13,500 হয়, তাহলে বোথ পার্সেন্ট দেয়নি, বোথ পার্সেন্ট দেয়নি, সংখ্যাটা দিয়ে দিয়েছে নিউমেরিক্যালটা 13,500 জন, 13,500 জন। তাহলে শুধু হিন্দি বলতে পারে কতজন লোক? শুধু হিন্দি বলতে পারে কতজন লোক, এটা সংখ্যাটা বার করতে বলেছে। আচ্ছা, হিন্দি আর ইংলিশ যোগ করি, হিন্দি আর ইংলিশ যোগ করলে কত হয়? হিন্দি আর ইংলিশ যোগ করলে কত হয়? 63 যোগ 52 115%। কিন্তু টোটাল তো 100%, তাহলে বেশি কেন হলো? ওই বোথ আছে বলে। তাহলে বোথ কত? 115 বিয়োগ 100 মানে 15%। 15% হচ্ছে percentage of persons those who speak both languages, 15%। এই 15% মানেই 13,500। তাহলে আমাকে কি বার করতে দিয়েছে? 15% মানে 13,500। আমাকে বার করতে দিয়েছে হিন্দি স্পিকিং লোক কত, তাহলে 63% মানে কত? তাহলে 1% মানে কত? 13,500 ভাগ 15, আর 63% মানে গুণ 63, 15 9 135, একটা শূন্য, তাহলে 90 গুণ 63, 3 নং 27, হাতে 2, 9 6 54 আর 2 56, একটা 0, তাহলে 5670, 5670 আর একটা 0 হবে। 56,700 জন লোক যারা নাকি উভয় বিষয় বলতে পারে না, সরি, যারা নাকি হিন্দি বলতে পারে। যদি ইংরাজি বলতে দিত তাহলে 52 দিয়ে গুণ করতাম। হিন্দি আর ইংলিশ যোগ করলাম, স্বাভাবিকভাবেই 100-র থেকে বেশি। কেন বেশি? যেহেতু ওভারল্যাপিং আছে, কিছু কিছু লোক হিন্দিও বলতে পারে, কিছু কিছু লোক ইংলিশও বলতে পারে। সেরকম সংখ্যা কত? 15%। পার্সেন্টে 15 আর সংখ্যায় কত? 13,500। তাহলে পার্সেন্ট এত, 15% মানে 13,500, আর আমাকে বার করতে বলেছে 63%। যদি বলতো ইংরাজি তাহলে 52 দিয়ে গুণ করতাম। চলো পরের ক্লাসে আমরা অন্য একটা চ্যাপ্টার করব, যেগুলো নাকি এই যে লাস্টের অঙ্কটা বললাম না, এটা খুব সম্ভবত উত্তর দিনাজপুর কোর্টে এসেছিল। আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিগত বছরের প্রশ্নপত্র আছে, তোমরা দেখে নিও। তো চলো, ভিডিওটা যদি তোমাদের একটুও কাজে লেগে থাকে একটা লাইক দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো।